বাড়িতে বসে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে যদি আপনি ইট তৈরি করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ এই ভিডিওতে আমরা বালু সিমেন্ট ব্যবহার করে আপনাদেরকে ইট তৈরি শেখাবো, যার মাধ্যমে আপনি খুব সহজে বাড়িতে বসে ব্রিকগুলো তৈরি করে বাজারজাত করতে পারেন অথবা নিজের বাড়িতে ব্যবহার করতে পারেন। কারণ এই ভিডিওর শেষ অংশে আমরা বালু সিমেন্ট ব্যবহার করে এই ডাইসের মাধ্যমে কিভাবে brick তৈরি করা হয় এবং এই ব্রিকের উপরে আপনি আপনার নাম কিভাবে বসিয়ে নিতে পারেন সেটা আপনাদেরকে সরাসরি ভিডিওর শেষ অংশে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমার হাতে যে বস্তুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কংক্রিট সলিড brick, পোড়া ইটের বিকল্প একটি নির্মাণ সামগ্রী, যার মাধ্যমে খুব কম খরচে এবং খুব স্বল্প সময়ের মধ্যে brick তৈরি করা যায়। যেখানে একটি বর্তমান পোড়া ইটের বাজার মূল্য হচ্ছে 13 থেকে 14 টাকা, সেখানে আপনি তার অর্ধেক কম খরচে অর্থাৎ মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে ইট তৈরি করতে পারেন। তো এই ইট আপনি কি দিয়ে তৈরি করবেন? এই ইট তৈরির জন্য আমরা MR Machineries বিভিন্ন টাইপের ব্রিকের ডাইসগুলো আমরা নিয়ে এসেছি। যেমন এটি হচ্ছে এক পিস কংক্রিট সলিড brick তৈরির ডাইস। এই ডাইসের মাধ্যমে একবারে এক পিস করে brick তৈরি করা যায়। তারপরে রয়েছে দুই পিসের ডাইস, যার মাধ্যমে একবারে দুই পিস করে brick তৈরি করা যায়। তো এরকম এক পিসের, দুই পিসের, তিন পিসের এবং চার পিসের ভেরিয়েন্টের ডাইসগুলো এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা আপনাদের নাম বা অক্ষর বসিয়ে কিন্তু ব্রিকের এই ডাইসগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন। আমরা MR Machineries এই ধরনের কংক্রিট সলিড brick তৈরির ডাইসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। যারা নতুন brick সম্পর্কে জানেন না তাদের জন্য আমরা একটা সুব্যবস্থা রেখেছি। আমরা প্রত্যেকটা ডাইসের সাথে একটা ইউজার ম্যানুয়াল দেই, যে ইউজার ম্যানুয়ালের মধ্যে দেওয়া রয়েছে আপনি কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন, বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, পানির পরিমাণ, সবাই যেন এই ডাইসের মাধ্যমে brick তৈরি করতে পারে এজন্য আমরা প্রত্যেকটা ডাইসের সাথে একটা ইউজার ম্যানুয়াল দেই। আপনারা এই ইউজার ম্যানুয়াল ব্যবহার করে খুব সহজে ব্রিকগুলো উৎপাদন করতে পারেন। তো যাই হোক, এই ব্রিকের ডাইসগুলো আমাদের কাছে অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের কাছে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমরা MR Machineries সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে অর্ডার করে ফেলুন। তো আমাদের কাছে শুধু কংক্রিট সলিড ব্রিকেরই ডাইস নয়, আমাদের এখানে রয়েছে কংক্রিট হলো ব্লকেরও ডাইস, যার মাধ্যমে কংক্রিট holo block তৈরি করা যায়। যে এখানে দেখতে পাচ্ছেন, যার সাইজ হচ্ছে লম্বা 16 ইঞ্চি, উচ্চতা 8 ইঞ্চি, পাশে 4 ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এক পিসের, দুই পিসের ভেরিয়েন্টেড কংক্রিট হলো ব্লকের ডাইসগুলো নিতে পারেন। আজকে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এক পিসের। তো এক পিসের কংক্রিট হলো ব্লকের ডাইসের ভিতরেও কিন্তু আরো ভেরিয়েন্ট রয়েছে। এটা যেমন 2 হলো, 3 হলো কিন্তু ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চান নিতে পারেন। তো ডাইস সম্পর্কে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এবারে আপনাদেরকে রেশিও সম্পর্কে একটু ধারণা দিয়ে দেই যে কি কি মেটেরিয়াল ব্যবহার করে হলো ব্লক বা কংক্রিট সলিড brick আপনারা উৎপাদন করবেন। তো কংক্রিট সলিড brick তৈরিতে আপনাদেরকে ব্যবহার করতে হবে সিলেকশন বালু, অনেক জায়গায় লাল বালু বলা হয়। তো এক ব্যাগ সিমেন্টের সাথে দিতে হবে 3 ব্যাগ সিলেকশন বালু, 3 ব্যাগ দিতে হবে প্লাস্টার বালু, যেটা প্লাস্টারের কাজে ব্যবহার করা হয় চিকন বালু।
আর কেমিক্যাল দিতে হবে 250 গ্রাম। কেমিক্যালের কাজ হচ্ছে ইটের বা ব্লকের শক্তি বাড়ানোর জন্য খুবই সহায়ক। এই কেমিক্যালগুলো আমরা MR machinery সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। আপনারা আমাদের থেকে ডাইসের সাথে কেমিক্যালগুলোও নিতে পারেন। কেমিক্যাল এবং ডাইসগুলো নিতে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করুন। যারা প্রবাসী ভাই আছেন, প্রবাস থেকে অর্ডার করতে চান, তারাও আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা MR machineries প্রবাসী ভাইদের জন্য সুন্দর ব্যবস্থা রেখেছি হোম ডেলিভারির জন্য। তো বন্ধুরা, রেশিও সম্পর্কে, ব্রিকের ডাইস সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করেছি, যদিও এক ভিডিওতে এত কিছু বলা সম্ভব নয়। আপনারা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন আরও বিস্তারিত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে। তো চলুন এবারে আমরা এই ডাইসের মাধ্যমে কিভাবে brick তৈরি করা হয় বালু সিমেন্ট ব্যবহার করে সরাসরি সরজমিনে তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তৈরির ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে আরেকটু বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, কমেন্টসের মাধ্যমে ভিডিও সম্পর্কে জানিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। চলুন এবারে আমরা চলে যাব এই ডাইসের মাধ্যমে কিভাবে brick তৈরি করা হয় ব্রিকের ভিডিওতে।
তোমার ভিডিও ম্যান কিছু কম মামা, তোমার তো সাথে গেলাম মামা,
সাত আবার ভেঙে গেল। শাক ভেঙে ফেলাবো।
এরকম করে বাইরে কতদিন কাম।